ছোট্ট সহজ একটি কোরআনী আমলের কথা বলে দিব। এই ছোট্ট দোয়াটি যে কারো চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র একুশ বার পাঠ করতে পারেন, সে ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে। তবে আমি যেভাবে যে নিয়মে আমল বলে দিব ওইভাবে ওই নিয়মে আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। কারণ অনেকে আছে আমল করে, কিন্তু দেখা যায় একটু বয়ান শুনে আরেকটু শুনে না, যার কারণে সম্পূর্ণ নিয়ম কানুন মেনে আমল করতে পারে না, যার ফলে তার আমলও কবুল হয় না, আমলের ফলাফল সে পায় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, সম্পূর্ণ বয়ানটা শুনেন এবং আমলটা ভালো করে শিখে নেন। সহজ আমল, ছোট্ট আমল। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কোরআনী আমল কখনো মিথ্যা হতে পারে না, কোরআনী আমল কখনো বিফলে যেতে পারে না। আপনারা সহজ ছোট্ট কোরআনী এই দোয়াটি যে কারো চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র একুশ বার পাঠ করবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে। ওই ব্যক্তির অন্তর যতই পাথরের মতো শক্ত হোক না কেন, আমার আল্লাহ ওই ব্যক্তির অন্তরটাকে বিগলিত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেক সময় দেখা যায় অনেক স্ত্রী স্বামীর কথা শুনে না, আবার অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর কথা শুনে না, একে অপরকে দেখতে পারে না, সংসার পর্যন্ত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা স্বামী স্ত্রী একে অপরের জন্য এই আমল করতে পারেন। এমনিভাবে অনেক সময় দেখা যায় ছেলে মেয়ে মা বাবার কথা শুনে না, মা বাবাকে দেখতে পারে না। আপনারা মা বাবা যারা আছেন, আপনারাও এই আমলটা ছেলে মেয়ের জন্য করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় মা বাবা ছেলে মেয়েকে দেখতে পারে না, ছেলে মেয়েও মা বাবার জন্য এই আমলটা করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় অনেকের দুশ্মন শত্রু রয়েছে, যেই শত্রু অনেক বড় বড় ধরনের ক্ষতি করার আশঙ্কা থাকে।
আপনারা শত্রুর জন্যেও এই আমলটা করতে পারেন। যার জন্যেই আপনারা এই আমলটা করেন না কেন, তার চেহারার দিকে তাকিয়ে কোরআনী এই দোয়াটি একুশ বার পড়বেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে। তবে মনে রাখবেন, এই আমলটা আপনারা কখনো হারাম রিলেশনের জন্য এই আমলটা করবেন না, অথবা খারাপ উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়ার জন্যে এই আমল করবেন না, সৎ উদ্দেশ্যে এই আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা করার জন্যেই যেভাবে যে নিয়মগুলো বলে দিব ওইভাবে ওই নিয়মগুলো মেনে আমল করবেন। এই আমল করার জন্যে আপনারা সর্বপ্রথম যেই কাজটা করবেন, আপনারা যার দিকে তাকিয়ে এই ছোট্ট কোরআনী দোয়াটি একুশ বার পড়বেন। যদি সে উপস্থিত না থাকে তাহলে তার ছবির দিকে তাকিয়েও একুশ বার এই দোয়াটি পড়লেও চলবে, অথবা আপনারা ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপে, ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে তার চেহারার দিকে তাকিয়ে একুশ বার পড়লেও হবে, কোনো সমস্যা নাই। তবে যদি কাছাকাছি থাকে, সরাসরি দেখে এই দোয়াটি একুশ বার পড়ার সুযোগ থাকে, তাহলে অবশ্যই সরাসরি দেখে দোয়াটা পড়বেন। আর যদি সরাসরি কাছে না থাকে, ছবি দেখে অথবা ভিডিও কলে দেখে দেখে এই দোয়াটি একুশ বার পড়বেন, দেখবেন আল্লাহ ওই ব্যক্তির অন্তরে আপনার জন্য মায়া মহাব্বত এত পরিমাণ বৃদ্ধি করে দিবেন, ওই ব্যক্তি আপনার আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা যেটা করতে হবে, আপনারা যেদিন আমলটা করবেন ওই দিন যে কোনো সময় আপনারা আগে এই আমল করবেন। এরপর আপনাদেরকে যেভাবে বলবো সম্পূর্ণ বয়ান শুনে আমল করবেন। এই আমল করার জন্যে সর্বপ্রথম আপনারা উজু করবেন, ভালো করে সুন্দর করে উত্তম রূপে উজু করবেন। তবে উজুর শুরুতে আপনারা পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নবী বলেন, যে ব্যক্তি কোনো কাজ, ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়ে নেয়, ওই ব্যক্তি ওই কাজটা যতক্ষণ পর্যন্ত করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি যখন বিসমিল্লাহ পড়ে আপনি উযু শুরু করবেন, যতক্ষণ উযু করবেন ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। মনে রাখবেন, পবিত্র কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা রয়েছে, এর মধ্যে একশত তেরোটি সূরার শুরুতে এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি ভাবে কুরআনুল কারীমের একটি আয়াতের মধ্যেও এই বিসমিল্লাহ এসেছে। এই জন্য আপনারা উযু করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। এরপর আপনারা উযুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন। একবার যদি কেউ উযুর শেষে কালিমে শাহাদাত পাঠ করে, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার উযুর শেষে কালিমে শাহাদাত পড়বে, আমার আল্লাহ তার জন্যেই জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ওই বান্দাকে আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা সুন্দর করে উযু করবেন। উযু করার পরে আপনারা এই নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়বেন। তবে মনে রাখবেন, এই আমলটা নামাজের নিষিদ্ধ সময় করবেন না। দুই রাকাত নফল নামাজ এই নিয়মে পড়বেন যেই নিয়ম আমি বলে দিব। কারণ মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। একটু চিন্তা করেন, আমরা যে কোনো বিপদ আপদ বালা মুসিবতে থাকি না কেন, আমরা আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করব।
এই জন্য আপনারা বিশেষ করে উজু করার পরে দুই রাকাত নফল নামাজ এই নিয়মে পড়বেন। প্রথমে আপনারা নিয়ত করবেন, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি। আর মনে মনে নিয়ত রাখবেন, আপনার সমস্যা কি? আপনার কি স্বামী কথা শুনে না, স্ত্রী কি আপনার অবাধ্য, নাকি সন্তান আপনার কথা শুনে না? আপনি ওই নিয়তটা মনে মনে রাখবেন, একটু স্মরণ করবেন। এরপর দুই রাকাত নামাজ আপনারা পড়বেন, এভাবে নিয়ত করবেন, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্যে দুই রাকাত নামাজ পড়তেছি। এই নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে যেভাবে নামাজ পড়েন দুই রাকাত নফল নামাজ পড়ে নিবেন। পড়ার পরেই আপনারা ওই যাই নামাজে বসবেন। বসে আপনারা প্রথমত তিনবার দুরূদ পাঠ করবেন। নামাজের দুরূদ পাঠ করতে পারলে উত্তম, আর যদি নামাজের দুরূদ না নামাজের দুরূদ না পড়লেও সমস্যা নাই, শর্ট দুরূদও পড়তে পারেন। তবে চেষ্টা করবেন নামাজের দুরূদ তিনবার পড়ার জন্যে। আর শর্ট দুরূদ পড়লে এই দুরূদটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা তিনবার পড়বেন, অথবা নামাজের দুরূদ তিনবার পড়বেন। নামাজের দুরূদ এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা দুরূদ তিনবার পড়বেন। পড়ার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার পরে আবার আপনারা দুরূদ শর্ট দুরূদ তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ার পরে আপনারা ভালো করে বুঝবেন, নামাজ পড়ার পরে দুরূদ পড়ার পরে আপনারা বিশেষ করে আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করবেন। আপনার মনের আশা বাসনাগুলো বলবেন, আল্লাহ আমার স্ত্রী কথা শুনে না, অথবা স্বামী বলবে আল্লাহ আমার স্বামী কথা শুনে না, একে অপরের জন্য যে যাকে বাধ্য করতে চান তার জন্য দোয়া করবেন, আপনার মন মতো দোয়া করবেন। আপনি বলবেন, আল্লাহ আমার ছেলে সন্তান আমার কথা শুনে না। আবার মা বাবা বলবে, সন্তানেরা বলবে, আল্লাহ আমার মা বাবাকে আমার প্রতি আকৃষ্ট করে দেন, আমার মা বাবাকে মা বাবার অন্তরে আমার জন্য মহাব্বত তৈরি করে দেন। একে অপরের জন্য যে যাকে বাধ্য করতে চান তার জন্য দোয়া করবেন। আপনার দুশ্মন আছে, দোয়া করবেন, আল্লাহ আমার দুশ্মন সে আমার বড় ক্ষতি করতে চায়, আমাকে অনেক কষ্ট দেই, আল্লাহ তার অন্তরে আমার জন্য মহাব্বত তৈরি করে দাও, ভালোবাসা তৈরি করে দাও, সে যেন আমার বাধ্য হয়ে যায়, এই জন্য দোয়া করবেন। আপনার মন মতো দোয়া করে নিবেন। এরপর আপনারা বিশেষ করে এতটুকু আমল যেটা বলা হলো, উজু করবেন, নামাজ পড়বেন, দুরূদ পড়বেন এবং দোয়া করবেন। এই আমলটা আপনারা দিনে হোক রাতে হোক যে কোনো সময় করতে পারেন। এই আমল করার পরে আপনারা যখনই যাকে আকৃষ্ট করতে চান, দিনে পান অথবা রাতে পান, তার চেহারার দিকে তাকিয়ে এই কোরআনী আয়াতটি, কোরআনী দোয়াটি একুশ বার পড়বেন। এটা স্ক্রিনেও দেওয়া হবে, তবে আমার সঙ্গে ভালো করে পড়েন, পরে সই শুদ্ধ করেন। আমার সঙ্গে পড়লে সই হয়ে যাবে, নতুবা আপনারা এটা স্ক্রিনে দেখলেও বাংলায় দেখলে আপনারা সই হয়ে পড়তে পারবেন না। এই জন্য আমার সঙ্গে কয়েকবার পড়েন, তিনবার পড়েন, সই হয়ে যাবে। এই আয়াতটা আপনি সহজ ছোট্ট একটা আয়াত, এই আয়াতটা আপনি যাকে আকৃষ্ট করতে চান, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যাকে বাধ্য করতে চান, তার চেহারার দিকে তাকিয়ে, অথবা সে যদি না থাকে তার ছবির দিকে তাকিয়ে, অথবা তাকে ভিডিও কলে দেখে একুশ বার শুধু আয়াতটা পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ সে আপনাকে ভালোবাসবে, আপনার বাধ্য হবে, আপনাকে মহাব্বত করবে। এই আয়াতটি তিনবার আমার সঙ্গে পড়েন এবং এটি স্ক্রিনেও দেওয়া হবে, তবে আমার সঙ্গে পড়ে সহি করে নেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। দ্বিতীয়বার আবার পড়েন আমার সঙ্গে। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। আবার পড়েন আমার সঙ্গে। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি।
এই আয়াতটি একুশ বার পড়বেন। তবে মনে রাখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বয়ানটা শুনবেন, শুনে নিয়ম মেনে আমল করবেন। অনেকে আছে নিয়ম না বুঝে আমল করে, যার কারণে আমল কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এটা কোরআনী আমল, কোরআনী দোয়া। যদি এই আমলটা, এই দোয়াটা আপনি যাকে আকৃষ্ট করতে চান, বাধ্য করতে চান, যার অন্তরে আপনার জন্য মহাব্বত তৈরি করতে চান, তার দিকে তাকিয়ে একুশ বার পড়তে পারেন। মনে রাখবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে। আপনার দুশ্মনও যদি হয়, আপনার দুশ্মন আপনার বন্ধুতে।